গ্রাম বাংলার একটা জনপ্রিয় খাবার হচ্ছে এই জাম মাখা। বছরে কিন্তু এই দুটো মাসই এই কালো জামটা পাওয়া যায়, জ্যৈষ্ঠ আর আষাঢ় মাসে। অবশ্যই আপনারা একবার এইভাবে আমার মতন জাম মাখা করে দেখতে পারেন। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনা রান্নাঘর। আমার আজকের রেসিপি জাম মাখা। আসুন দেখে নেওয়া যাক আমি কি করে এই জাম মাখা বানিয়ে নিচ্ছি। জাম মাখা বানিয়ে নেওয়ার জন্যে আমি এখানে দুশো থেকে আড়াইশো গ্রাম মতো নিয়েছি কালো জাম, আর নিয়েছি তিনটে কাঁচা পাকা লঙ্কা মিলিয়ে, আর কয়েকটা নিয়েছি লেবু পাতা। আমি এখানে গন্ধরাজ লেবুর পাতা ব্যবহার করছি, আপনারা চাইলে নর্মাল যে কোনো লেবুর পাতা দিতে পারেন। আর লাগছে কাসন্দ। আর কি কি আমি ব্যবহার করছি সেটা জাম মাখা করতে করতে পুরোটাই দেখিয়ে দিচ্ছি। প্রথমে লেবু পাতা থেকে আমি মাঝখানের শীটটাকে বের করে আলাদা করে দেব। আমি শীটটাকে নেব না, খালি পাতাটাকেই নেব। এইভাবে আমি প্রত্যেকটা পাতা থেকে শীটটাকে বের করে নেব। বের করে পাতাগুলোকে ছোট ছোট টুকরো করে নেব। এইভাবে সব পাতার থেকে আমি শীটটাকে বের করে পাতাগুলো ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার আমি এখানে তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কাগুলোকেও কাঁচি দিয়ে ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। তিনটে লঙ্কাকে আমি কাঁচি দিয়ে ছোটো ছোটো টুকরো করে কেটে নিলাম। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ বিট নুন। দিয়ে এবার ভালো করে আমি কাঁচা লঙ্কা, লেবু পাতা আর বিট নুনকে মেখে নেব, একটু চটকে মেখে নেব, যাতে লেবু পাতার থেকে পাতার যে একটা ফ্লেভার, সেই ফ্লেভারটা চলে আসে বাইরে। এইভাবে লঙ্কা নুনের সাথে যদি লেবু পাতাকে একটু হাত দিয়ে চটকে মেখে নেওয়া যায়, তাহলে কিন্তু অরিজিনাল লেবু পাতার ফ্লেভারটা জামের মধ্যে চলে আসবে। লেবু পাতা, কাঁচা লঙ্কা, নুনকে আমি ভালো মতন মেখে নিয়ে আমি এখন একটা প্লেটে এটাকে তুলে নিচ্ছি। তুলে নিয়ে এই বাটিতে আমি দিয়ে দিলাম জামগুলো। এবার একটু হাত দিয়ে প্রেশার দিয়ে আমি জামগুলোকে ফাটিয়ে নেব এইভাবে। এইভাবে সমস্ত জামগুলোকে আমি হাত দিয়ে ফাটিয়ে ফিরে আসছি। পুরোটা তো দেখানো সম্ভব না, ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। সব জামগুলোকে এভাবে হাত দিয়ে ফাটিয়ে নিতে হবে। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল বোতামটি প্রেস করে রাখবেন। যখনই আমি কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। সমস্ত জামগুলোকে আমি হাত দিয়ে ফাটিয়ে নিলাম, আপনারা হয়তো দেখে বুঝতেই পারছেন। এখন আমি এর মধ্যে দিয়ে দেব আমি যে কাঁচা লঙ্কা, লেবু পাতা, নুন দিয়ে মেখেছিলাম, বিট নুন দিয়ে, সেটাকে আমি দিয়ে দিলাম।
আমার মনে হচ্ছে আরেকটু নুন লাগবে, সেই জন্য আরও হাফ টেবিল চামচ দিয়ে দিলাম বিট নুন, আর এক টেবিল চামচ দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল। এই জাম মাখাতে কিন্তু কাঁচা সর্ষের তেলের ঝাঁঝটা অসাধারণ লাগে। আর দিয়ে দেবো এক টেবিল চামচ কাসন্দ। কাসন্দটা কিন্তু অবশ্যই দেবেন। দিয়ে এবার খুব ভালো মতন আমি সমস্ত উপকরণকে জামের সাথে মেখে নেব। কাঁচা লঙ্কা, লেবু পাতা, বিট নুন, কাসন্দ, কাঁচা সর্ষের তেল। আমার মনে হচ্ছে আরেকটু কাসন্দি লাগবে, আমি আরেকটু কাসন্দি দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ। দিয়ে এটাকেও আমি ভালো করে মিশিয়ে নেব। আর দিয়ে দেবো এক টেবিল চামচ চিনি। আমি চিনিটা আগে দিইনি, এখন দিয়ে দিচ্ছি। দিয়ে আমি কিন্তু এবার হাত দিয়েই মেখে নেব। যে কোনো মাখা কিন্তু চামচের থেকে হাত দিয়েই বেশি টেস্ট হয়। খুব ভালো মতন মেখে নিলাম। ঠিক আমার মতন এইভাবে কে কে জাম মাখা আপনারা খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমার আজকের রেসিপি কালো জাম মাখা আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নেক্সট একটা এপিসোডে।